প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিনা আক্তার। তো তানজিনার বাবা নেই, শুধু মা আছে। তো তানজিনা মহিলা মাদ্রাসা পড়াশোনা করত। তানজিনার কোনো ভাই বোনও নেই, তো তানজিনা একাই। তো এদিকে তানজিনার মা তানজিনাকে মাদ্রাসার বেতন দিতে পারে না, এর জন্য তার লেখাপড়াটা বন্ধ হয়ে যায়। তো তানজিনার মা এখন চাচ্ছে যে তানজিনাকে বিয়ে শাদী দিলে ভালো হয়, হয়তো স্বামীর ঘরে এর থেকে একটু বেশি সুখে থাকবে। কারণ তানজিনার মা বাসা বাড়িতে কাজ করে, তো তেমন একটা ইনকাম করতে পারে না, যা ইনকাম করে তাতে পেটে ভাত দিতেই সব টাকা শেষ হয়ে যায়। তো তানজিনা চাচ্ছে বা তানজিনা মাও চাচ্ছে যে তানজিনাকে ভালো একটা ছেলে হাতে যদি তুলে দিতে পারে, সে গরিব হোক সমস্যা নেই, যদি নামাজি হয় ভালো হয়, তানজিনাকে তো একটু ডাল ভাত খাইয়ে ভালো পোশাক আশাকে একটু ভালো রাখতে পারবে, তাতেই তানজিনার মা খুশি। তো তানজিনার মায়ের ইচ্ছায় তানজিনা খুশি। তানজিনার মা তানজিনাকে যেখানে বিয়ে দিবে তানজিনা সেখানেই বিয়ে বসবে। তো ছেলে যেমনই হোক, যদি এরকমও হয় যে ছেলের স্ত্রী আগে ছিল হয়তো এখন নাই বা সন্তান আছে, এরকম হলেও তার মা কোনো আপত্তি নাই। তো দর্শক, এ ছিল তানজিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।